স্কুল ছুটির ঘণ্টা বাজল। অমিত টিচার রুম থেকে বেরিয়ে সোজা রুমির বাড়িতে গেল। রুমি অমিতকে অনেক বোঝালো, দেখো অমিতদা, বাড়িতে এরকম ঝগড়া অশান্তি হয়, তারপর আবার ঠিকও হয়ে যায়, এতে সম্পর্ক অনেক গভীর হয়। তুমি কেন রাগারাগি করছো? যাও বাড়ি ফিরে যাও। সুমিত্রা বড় ভালো মেয়ে, ওর সঙ্গে কোনো খারাপ ব্যবহার করো না। তবে বাড়ি ঢোকার আগে দুটো চকলেট সুমিত্রার জন্য নিয়ে যাও, এতে রাগ গলে জল হয়ে যাবে। অমিত বলল, আজ যা হয়েছে সেটা একটু বাড়াবাড়ি বলতে পারো। আসলে আমি ওর গায়ে হাত তুলেছি, এটা আমার করা উচিত হয়নি। তবে আমি ওর হাত ধরে সরি বলে দিয়েছি, কিন্তু তাতে কোনো কাজ হয়নি। রুমি, আমি কি করব? ও এত অবাধ্য, যেটা ও নিজে করবে সেটা ঠিক, আমার কোনো কাজই ওর পছন্দ হয় না। রুমি বলল, এইভাবে সংসার করলে সংসারে শান্তি উবে যাবে। কেন ছোটখাটো জিনিসগুলোকে বড় করে তোলো? ওকে ওর মতন ছেড়ে দাও। এইভাবে যদি অশান্তি হতে থাকে তাহলে তুমি আমার বাড়ি আর এসো না। আমাকে আমার মতো থাকতে দাও। তোমাদের সমস্যা তোমরাই মেটাও, আমাকে এতে জড়িও না। রুমি, তুমি এভাবে কেন বলছো? বিয়ের এক বছরও এখনো হয়নি, যত সমস্যা সব কিছু তোমাকে বলেছি, তার সমাধান তুমি বের করে দিয়েছ। তুমি আমার সব থেকে কাছের বন্ধু। আমরা তো চেয়েছিলাম বিয়ে করে একসাথে থাকতে, কিন্তু ভাগ্যের এমন পরিহাস যে সেটা আর হয়ে উঠল না। শুধু বন্ধু হয়েই আমরা থেকে গেলাম। বিয়েও একরকম জোর করেই হলো। মায়ের অসুস্থতার জন্য এই বিয়ে করতে বাধ্য হলাম। রুমি বলল, ওসব কথা ছাড়ো অমিতদা, ঈশ্বর বোধহয় আমাদের বন্ধু হয়ে থাকারই নির্দেশ দিয়েছেন। অমিত রুমির দিকে এক দৃষ্টিতে তাকিয়ে রইল। রুমিও অমিতের চোখে চোখ রেখে অপলক দৃষ্টিতে তাকিয়ে রইল। তাদের মাঝে যেন একটা সীমারেখা কেউ যেন টেনে রেখে গেছে। তাই নিজেদের মনের অনুভূতি মনের গভীরেই রয়ে গেল।
রুমি অমিতকে বলল, দেরি করো না, যাও বাড়ি যাও, সুমিত্রাকে আজকে একটু ভালোবাসো, তাহলে রাগটা হয়তো একটু কমবে। অমিত ব্যাগটা হাতে নিয়ে হনহন করে বাড়ির দিকে রওনা হলো। রুমি শত কষ্ট বুকে চেপে রেখে অমিতকে ভালোবাসার কথা বলেছে, কিন্তু উপায় নেই, আমার হাত পা বাঁধা। আমি কোনোদিনও অমিতকে আমার করে আর পাব না। অমিত বাড়িতে ঢুকে সুমিত্রাকে কোথাও দেখতে না পেয়ে মাকে জিজ্ঞাসা করে। মা বলে, দেখ তোদের মধ্যে কি হয়েছে আমি জানি না। সুমিত্রা বলল ওর দাদার বাড়িতে যাবে, যে দাদাটা পটাশপুরে থাকে তার কাছে। একটু গম্ভীর দেখাচ্ছিল সুমিত্রাকে। এই বুড়ো বয়সেও আমাকে হাত পুড়িয়ে খেতে হবে, এভাবে আর থাকা যায় না, তার থেকে আমাকে কাশিতে পাঠিয়ে দে, তাহলে হয়তো বাকি জীবনটা একটু শান্তিতে থাকতে পারবো। অমিত তাড়াতাড়ি করে পোশাক বদল করে পটাশপুরে দাদার বাড়িতে গেল। সেখানে সুমিত্রাকে অনেক কষ্টে বুঝিয়ে ক্ষমা চেয়ে বাড়িতে নিয়ে আসে। সুমিত্রা রুমির স্কুলের বান্ধবী, তাই কখনো সখনো রুমির বাড়ি যাতায়াত ছিল। অমিতের সঙ্গে সুমিত্রার যে বিয়ে হয়েছে সেটাও জানত। কিন্তু একদিন সুমিত্রা রুমির বাড়িতে গল্প করতে গিয়ে আড়াল থেকে দেখে অমিত রুমির সঙ্গে বেশ হাসি ঠাট্টা করে গল্প জমিয়েছে। রুমি এটা বেশ কয়েকবার লক্ষ্য করেছে। সুমিত্রা রাগে হিংসায় জ্বলতে থাকে, তাই ভাবে অমিত আমাকে এই জন্য দূরে দূরে রাখে, কোনো কথাই আমার পছন্দ হয় না। আগের ওষুধটা ঠিক কাজ হয়নি। তাই কৌশলে একদিন সুমিত্রা অমিতকে বলে, আমরা অনেকদিন কোথাও বেড়াতে যাইনি, চলো না দীঘায় ঘুরে আসি, সঙ্গে রুমিকেও নিয়ে নেব। অমিত সুমিত্রাকে কথায় সায় দিয়ে বলেছিল, দেখো রুমি যাবে কি না, গেলে আমার কোনো আপত্তি নেই। মনে মনে অমিত একটু আনন্দই পেয়েছিল, তবে বলল, রুমি একটু লাজুক প্রকৃতির মেয়ে, তাই যাবে বলে মনে হয় না। সুমিত্রা বলল, আমি রাজি করিয়ে আমাদের সাথে নিয়ে যাব, আমার কথা রুমি ফেলতে পারবে না, যতই হোক ও আমার ছোটবেলার বন্ধু, ও আমার কথা ফেলতেই পারবে না। সুমিত্রা রুমিকে নিজের বাড়িতে খাওয়ার নিমন্ত্রণ করল।
রুমি একটু অবাক হয়েছিল, কারণ এতদিন বিয়ে হয়েছে সুমিত্রা কখনো নিমন্ত্রণ করে খাওয়ায়নি। তাহলে হঠাৎ নিমন্ত্রণের কারণ কি? ঠিক আছে, সুমিত্রা যখন এত করে বলেছে না যাওয়াটা উচিত হবে না। রুমিকে দেখে সুমিত্রা মনে মনে বিরক্ত হলেও রাজিটা করাতেই হবে, না হলে আমার সমস্ত প্ল্যান ভেস্তে যাবে। সুমিত্রা বলল, আয় রুমি, বস। কাকিমা কোথায়? মা ওই ঘরে ঠাকুরের বই পড়ছে। রুমি কাকিমার ঘরে গিয়ে কাকিমাকে প্রণাম করে বলল, ভালো আছেন? শুনেছিলাম কিছুদিন আগে আপনার খুব জ্বর হয়েছিল, তা এখন সব ঠিক আছে তো? এই আছে, বয়স হয়েছে, কখনো ভালো আবার কখনো খারাপ, এভাবেই যে কদিন যায়। তুমি বসো, তোমার মা ভালো আছে তো? হ্যাঁ কাকিমা, ভালো আছে, তবে পায়ে ব্যথাটার জন্য মাঝে মাঝে বেশি ভোগায়। রুমিকে আড়াল থেকে দেখে অমিত আনন্দে মাতোহারা হয়ে গেল, যেটা তার চোখে মুখে স্পষ্ট দেখা যাচ্ছিল। সুমিত্রা অমিতকে দেখেছে যে সে চুপি চুপি রুমিকে আড়াল থেকে দেখছে। সুমিত্রা ডাইনিং টেবিলে অমিতকে ডাকলো এবং রুমিকেও ডেকে আনতে বলল। রুমি ঘর থেকে বেরিয়ে খাবার টেবিলে এসে উপস্থিত হলো। খাবার খেতে খেতে রুমিকে সুমিত্রা দীঘা বেড়াতে যাওয়ার কথা বলল। রুমি কিছুতেই রাজি হচ্ছিল না। অমিতের একটা কথাতেই রুমি সম্মতি জানালো। সুমিত্রা হেসে রুমিকে বলল, আমি বললাম তাতে রাজি হচ্ছিলিস না, অমিতের কথায় শেষ পর্যন্ত রাজি হলি তো? যাই হোক, কালকে সব গুছিয়ে নে। রুমি বলল, তোদের সাথে আমাকে খুবই বেমানান লাগছে, ছেড়ে দে, তোরা যা, কেন শুধু শুধু আমাকে জড়াচ্ছিস? সুমিত্রা বলল, তুই আমার ছোটবেলার বন্ধু, বিয়ের পর থেকেই তোকে দেখছি তুই যেন নিজেকে কেমন গুটিয়ে রেখেছিস, আগের মতন না তোর আছে হাসি, না আছে মজা। তাই আমরা ভাবলাম তোকে নিয়ে যদি একটু ঘুরে আসি, তাহলে তোর মনটা অনেক ভালো হয়ে যাবে। রুমি বলল, দেখ, এই মন আর কখনো ভালো হবে না। মায়ের শরীর খারাপ, ভাই পড়াশোনা করছে, সমস্ত চাপটাই এখন আমার কাঁধে। বাবা তো কবেই চলে গেছে, তাই মন আর ভালো থাকে কি করে বল? সুমিত্রা বলল, আমরা তো আছি, চিন্তা কিসের? আর অমিত তেমন ছেলে নয়, ও সবার বিপদে আপদে সব সময় পাশে থাকে।
কথা শেষ হতেই অমিতকে বলল রুমিকে একটু এগিয়ে দিতে। অমিত রুমিকে এগিয়ে দিতে গেল। রুমি বলল, আমি যেতে পারবো, অমিতদাকে যেতে হবে না। অমিত বলল, না, রাতটা অনেকটাই হয়েছে, একা তোমার যাওয়ার দরকার নেই, আমি যাচ্ছি তোমাকে বাড়ি পর্যন্ত এগিয়ে দিতে। সুমিত্রা সবই বুঝতে পেরেছিল, কিন্তু নিজের ধৈর্যের বাঁধ আটকে রেখেছিল। দীঘাতে গিয়েও ওদের একসঙ্গে গল্প করতে দেখেছে সুমিত্রা। সুমিত্রা দীঘাতে তার দাদাকে ডেকে পাঠায়। সুমিত্রা অমিতকে বলে, দাদা একটা কাজে এসেছে এখানে, দাদার সঙ্গে একটা বন্ধু এসেছে, ওরা এই হোটেলেই উঠেছে। সুমিত্রা রাতে দাদার সঙ্গে রুমে বসে বিষয়টা খুলে বলে। সুমিত্রার দাদা সুমন বলল, আমি অনেক রকমভাবে চেষ্টা করে ওদের বিয়েটাকে আটকে রেখেছি। যদি ওই জ্যোতিষীকে দিয়ে আমার প্ল্যানটা না করাতাম তাহলে হয়তো বিয়েটাকে আটকাতে পারতাম না। অমিতের মা খুবই এইসবে বিশ্বাসী, তাই ভেবেই জ্যোতিষীকে দিয়ে রুমির সঙ্গে অমিতের বিয়েটা কাটাতে পেরেছি। যদিও জ্যোতিষী এর জন্য টাকা নিয়েছে ঠিকই, কিন্তু উনি আমার বলা কথাগুলো যেভাবে গুছিয়ে বলেছেন, সত্যি ওনাকে আমার সশ্রদ্ধ প্রণাম। সুমিত্রা বলল, সেটা তো ঠিকই, রুমির সঙ্গে বিয়ে হলে অমিত মারা যাবে, সেটা অমিতের মা কখনোই চাইবে না। তাই এবার কি করা যায় সেটা বল, কারণ দিন দিন অমিতের মেলামেশাটা গভীর হয়ে যাচ্ছে। আমি অমিতকে ভালোবাসি দাদা, তুই যেভাবে হোক এখান থেকে ওকে তুলে নিয়ে যা, যাতে ও আর কোনো দিন বাড়ি ফিরতে না পারে। আমি চাই ও অমিতের থেকে একদম দূরে চলে যাক, আর রুমির কোনো চিহ্ন না থাকে। ঠিক আছে, ভোর 4টের সময় সমুদ্রের ধারে নিয়ে আয়, বাকিটা যা করার আমি করব। রুমিকে রাজি করিয়ে সুমিত্রা ভোরের বেলা হাঁটতে যাবে বলে নিয়ে যায়। সুমিত্রার দাদাও সাথে থাকে। তারপর সমুদ্রে একটু পা ভেজাতে এগিয়ে যায়। সুমিত্রা কান্নার অভিনয় করে লোকজন ডাকাডাকি করে। পরে অমিতও আসে। হাসপাতালে তাকে মৃত বলে জানায়। অমিত খুব কান্নায় ভেঙে পড়ে। নিজেকে অনেক দিন সুমিত্রার থেকে আলাদা করে রেখেছিল। সুমিত্রা অমিতকে ডাক্তার দেখিয়ে সুস্থ ও স্বাভাবিক করে তুলেছে। এখন দুই সন্তানের বাবা অমিত। কিন্তু অমিত রুমির জন্য মনের এক কোণে জায়গা রেখে দিয়েছে।
যেটা সে কখনো তার জীবন থেকে মুছতে পারবে না। 5 বছর পর সুমিত্রা এবং অমিত দীঘাতে বেড়াতে এসেছে। বিচে বসে বসে অনেক কিছু কথা মনে পড়ছে। হঠাৎ বিচে রুমিকে অমিত দেখতে পায়, আবার যেন কোথাও হারিয়ে যায়। সুমিত্রাকে বললে সুমিত্রা বলে, ওটা তোমার মনের ভুল, রুমির কথা ভাবো বলেই হয়তো তাকে দেখতে পাও। পরের দিন হোটেলে খুব ভোরে যেখানে রুমির দেহটা পড়েছিল সেখানে এসে বসল অমিত। হঠাৎ পাশে কারো অনুভূতি টের পেল। মুখ ঘুরিয়ে দেখে রুমি তার পাশে বসে আছে। অমিত বিশ্বাসই করতে পারছে না, কি হলো রুমি, তুমি বেঁচে আছো? আমি সুমিত্রাকে বলেছিলাম রুমি বেঁচে আছে। রুমি বলল, আমি তোমার মধ্যেই বেঁচে আছি। আজ সুমিত্রা এবং ওর দাদা আমাকে মেরে ফেলেছে। সেদিনের সমস্ত ঘটনাটা অমিতকে খুলে বলল। সমস্ত ঘটনা জানার পর অমিত সুমিত্রার প্রতি রাগে ঘৃণায় জ্বলে ওঠে আর রেগে গিয়ে বলে ওদের পুলিশের কাছে ধরিয়ে দেবে। রুমি বলল, এটা করো না, তোমার দুই সন্তান আছে, ওদের মানুষ করতে হবে। সন্তানের জীবনে মায়ের অবদান অনেক, তাই ওদের মাতৃহারা করো না। আমার সঙ্গে যা হয়েছে সুমিত্রার উপর আমি প্রতিশোধ নিতেই পারতাম, কিন্তু তুমি আর তোমাদের সন্তানের কি হবে? তাই তোমার জন্য আমি অপেক্ষা করব। ভালো থেকো।